একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা হস্তমৈথুন করলে কি কোনো ক্ষতি হয়? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, হস্তমৈথুন করলে আমাদের শরীরে প্রচুর ক্ষতি হয়, অনেক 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 ক্ষতি হয়। কিন্তু এই ক্ষতিগুলোর ব্যাপারে তোমাকে কোনো ডাক্তার কখনো বলবে না, কারণ এই জিনিসগুলো যদি তোমাকে বলে দেয় যে হস্তমৈথুন করলে এই এই ক্ষতি হয় এবং তার কারণে যদি তুমি হস্তমৈথুন করা বন্ধ করে দাও, তাহলে এই ডাক্তারি গুটিয়ে যাবে। তোমরা হয়তো মানে আমার কথাটাকে অনেক ছোট হিসাবে নিচ্ছ, ঠিক আছে, কিন্তু এটাই বাস্তব বন্ধুরা। যদি পৃথিবীর মানুষ বা বিশেষ করে আমি ভারতবর্ষেরই কথা বলি, ঠিক আছে, এই যে হস্তমৈথুন না করা, ব্রহ্মচর্য পালন করা, এগুলো কিন্তু ভারতেই তৈরি, ভারতের ঋষিমুনিরাই কিন্তু এগুলো আবিষ্কার করেছে, ঠিক আছে, এবং এর পেছনে কিন্তু কারণ ছিল। আর এখনকার কি করছে না, যারা ডাক্তারি পড়তে যাচ্ছে বিদেশে, ঠিক আছে, তো এই বিদেশি সংস্থাগুলো কি করছে, যারা ডাক্তারি পড়াচ্ছে তারা কি চায় যে ডাক্তারি আরও বেশি বেশি করে চলুক, মানুষ আরও বেশি বেশি করে রুগী হোক, ঠিক আছে, যাতে তাদের ব্যবসাটা আরও ভালো করে চলে, ঠিক আছে। কিন্তু মানুষ যদি রুগী মানে রুগী যদি না হয়, রোগে যদি না পড়ে, তাহলে কি করে ডাক্তারি ব্যবসা চলবে? কেন তাদের দেশে মানুষজন পড়তে যাবে ডাক্তারি? কারণ কেউ যদি রুগী না থাকে, ঠিক আছে। তো সেই ব্যাপারটার জন্য মানুষ কি করে, হ্যাঁ, ডাক্তাররা কি করে, যারা ডাক্তারি পড়াচ্ছে তারা ডাক্তারকে শিখিয়ে দেবে, যারা ডাক্তারি পড়তে যাবে তাদের মাথার মধ্যে ব্রেন ওয়াশ করে ভরে দেবে যে এই যে হস্তমৈথুন করা এটা একটা স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, এটা করলে কোনো ক্ষতি হয় না, এটা তো মানুষের একটা স্বাভাবিক ব্যাপার, বরঞ্চ হস্তমৈথুন করলে শরীর আরও ভালো থাকে, হ্যাঁ, লিঙ্গ ভালো থাকে। তো এই ধরনের বিভিন্ন রকম কথা তারা শুনিয়ে দেবে, ঠিক আছে, এবং সেগুলোই আমাদের এখানকার ডাক্তারগুলো তোমাকে বলবে যখন তুমি কিছু জানতে যাবে, তোমার হয়তো হস্তমৈথুন করে করে শরীর খারাপ হচ্ছে, হ্যাঁ, কিন্তু ডাক্তার তোমাকে এটা কখনো বলবে না, সে বলবে আরে ওটা তো স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, ওই বিষয় নিয়ে যখনই কথা উঠবে না হস্তমৈথুন নিয়ে, তখন ডাক্তার বলবে কি ওটা স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, হস্তমৈথুন করা শরীরের জন্য খুব ভালো, স্ট্রেস কম থাকে, হ্যাঁ, মানসিক চিন্তা কম থাকে। কিন্তু বন্ধুরা না, কী কী ক্ষতি হয় এবার শোনো। হ্যাঁ, দেখো, সবার প্রথম হচ্ছে শারীরিক সম্পর্ক করতে পারবে না বিয়ের পরে, যখন যখন বিয়ে করবে না, যারা অল্প বয়স থেকে অতিরিক্ত হস্তমৈথুন করছে বা মাঝের মধ্যেও যারা হস্তমৈথুন করে, ঠিক আছে, ধরো সপ্তাহে চারবার তিনবার করে যারা হস্তমৈথুন করছে, তো তাদের কী হবে, বিয়ের পরে তারা ঠিক করে নিজের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না। দু তিন মিনিটের মধ্যে কী হবে না, বীর্যপাত হয়ে যাবে, অথবা তাদের লিঙ্গ ঠিক করে দাঁড়াবেই না, শক্তই হবে না। যারা একটু বেশি হস্তমৈথুন করে সাত দিনে সাতবার বা দশবার, তাদের হস্তমৈথুন করে করে এমন অবস্থা হয়ে যাবে লিঙ্গের, যে লিঙ্গের মাংসপেশিগুলো আর শক্ত থাকবে না, যার কারণে নিজের স্ত্রীকে ঠিক করে শারীরিক সুখ দিতে পারবে না, আর তখন কিন্তু পরিবারে ঝামেলার সৃষ্টি হবে। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের, তারা যখন পায়খানা করতে যাবে না, এই রোগটা অনেকজনের হয়, আমার অনেক বন্ধুর হয়েছিল অনেক আগে, ঠিক আছে, পায়খানা যখন করতে যাবে এবং পায়খানা করার জন্য যে বেগটা দেবে, যে প্রেশারটা দেবে, সেই মুহূর্তেই কিন্তু তার বীর্যপাত হয়ে যাবে, কোনো ব্যাপারই না, মানে ধরো মানে পুরুষ অঙ্গ বা লিঙ্গ কিন্তু শক্ত হয়ে নাই, সেটা নরম হয়েই আছে, কোনো উত্তেজনা নাই শরীরে, কিন্তু যে একটু বেশি চাপ দেবে, হ্যাঁ, পায়খানা করার সময়, তখন কী হবে না বীর্যপাত হয়ে যাবে। এই একটা দ্বিতীয় সমস্যা, ঠিক আছে। তিন নাম্বার আর একটা বলে রাখি, ঘুমের মধ্যে মানে স্বপ্নদোষ হবে। স্বপ্নদোষ কাদের সব থেকে বেশি হয় জানো? যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের স্বপ্নদোষ বেশি হয়। এবার হ্যাঁ দেখো, স্বপ্ন সবাই দেখে, নোংরা স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু যারা হস্তমৈথুন খুব কম করে বা একেবারেই করে না, তারা স্বপ্ন যদি বা দেখে তবু তাদের কিন্তু বীর্যপাত হবে না, স্বপ্নের মধ্যে কখনো প্যান্টের মধ্যে বীর্যপাত হবে না। কিন্তু যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তারা যদি একটু স্বপ্ন দেখে উল্টোপাল্টা, সঙ্গে সঙ্গে তাদের বীর্যপাত হয়ে যাবে, ঠিক আছে। আর এই জিনিসটা খুব খারাপ। এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার শরীরকে প্রচণ্ড দুর্বল করে দেবে, ঠিক আছে। তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবে, তোমার মুখের যে গ্লেজ, ঠিক আছে, যে গ্ল্যামার, তোমার সুন্দরতা, এই সমস্ত জিনিস কমিয়ে দেবে। তোমার চুল পড়তে শুরু করবে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের মাথার চুল উঠে যায়, ঠিক আছে। এবার তোমরা বলবে না আমার একজন বন্ধু করে তার তো ওঠে না। দেখো সবারই শরীর কি সমান হয়? হ্যাঁ, সবারই শরীর সমান হয় না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যারা অতিরিক্ত হস্তমৈথুন করে, হ্যাঁ, তাদের মুখের গ্লেজ চলে যায়, তাদের মুখের মধ্যে প্রচুর ব্রণ বেরোবে, মুখের উজ্জ্বলতা চলে যাবে, গ্ল্যামার থাকবে না, চুল উঠতে শুরু করবে, চুল উস্কো খুস্কো হয়ে যাবে, হ্যাঁ, এরকম জিনিস কিন্তু দেখা যায়। তারপরে হচ্ছে বারবার সর্দি লাগা বা যে কোনো রোগে পড়ে থাকা, ঠিক আছে। সামান্য একটু আবহাওয়া চেঞ্জ হলো, সঙ্গে সঙ্গে শরীর খারাপ হয়ে গেল, হ্যাঁ, একটু ঠান্ডা জলে স্নান করলে সঙ্গে সঙ্গে শরীর খারাপ হয়ে গেল। এইগুলোর পেছনে কিন্তু হস্তমৈথুন দায়ী, ঠিক আছে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদেরকে রোগ আরও বেশি করে কাবু করে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি যে কোনো রোগে পড়ে যাবে, হ্যাঁ, হাতে পায়ে একটু লাগলো সহজে ঠিকই হবে না, বা হয়তো খেলাধুলা করতে গেছো, দুজন ধরো খেলা করছে, ঠিক আছে, একজন হস্তমৈথুন করে না আর একজন অতিরিক্ত হস্তমৈথুন করে, তো অল্প একটু খেলাধুলা করতে গিয়ে যেই হয়তো মানে হাতে পায়ে যেই পড়ে যাবে, হাতে পায়ে এমন লাগবে যে অতিরিক্ত হস্তমৈথুন করে তার হাতে পায়ে এমন লাগবে যে সারতে হয়তো এক মাস দু মাস লেগে যাবে, আর যে হস্তমৈথুন করে না সে একদিনে বা দুদিনে ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু দেখতে পাবে যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের মধ্যে, ঠিক আছে। তাই আমি তোমাদের এটুকুই বলবো যে এই হস্তমৈথুন থেকে দূরে থাকো যতটা পারবে, হ্যাঁ, এবং যতটা কম হবে তত কম কিন্তু হস্তমৈথুন করো, ঠিক আছে। কারণ এটা তোমার মানসিক, তোমার শারীরিক সমস্ত দিক থেকে তোমাকে কিন্তু দুর্বল করে তুলবে, ঠিক আছে। আর ডাক্তাররা এই জিনিসটা কখনো বলবে না, বিশেষ করে তোমার এই অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি ডাক্তার, এদেরকে যদি তোমরা জিজ্ঞাসা করো যে হস্তমৈথুন করলে কি কোনো ক্ষতি হয়, না, এরা বলবে না, একেবারেই না। এমনকি ইউটিউবে যদি তোমরা সার্চ করো না এই বিষয় নিয়ে যে হস্তমৈথুন করলে কি কোনো ক্ষতি হয়, দেখবে সেখানে হাজার হাজার ডাক্তারের ভিডিও চলে আসছে বা কোনো ইনফ্লুয়েন্সারের ভিডিও চলে আসছে। হ্যাঁ, তো তারা কি বলবে, না না হস্তমৈথুন তো এটা একটা স্বাভাবিক ব্যাপার, হস্তমৈথুন না করলে ক্যান্সার হয়ে যাবে। একজন মেয়ে আছে হিন্দিতে ভিডিও বানায়, হ্যাঁ, সেই বোকা কি বলছে না হস্তমৈথুন না করলে ক্যান্সার হয়ে যায়, হস্তমৈথুন করলে ক্যান্সার হয় না। হ্যাঁ, তো এগুলো সব ফালতু কথা। তোমাদেরকে এটাই বলবো যে এই যে বীর্য, ঠিক আছে, এই বীর্যের মধ্যে না প্রচুর শক্তি রয়েছে, প্রচণ্ড ক্ষমতা রয়েছে। হ্যাঁ, বীর্যকে বলা হয় বজ্র।
সংস্কৃত ভাষায় বীর্যকে বলা হয় বজ্র। বজ্র কি? বজ্র হচ্ছে বিদ্যুৎ, আকাশ থেকে আকাশ থেকে যে বিদ্যুৎ পড়ে সেটা হচ্ছে বজ্র। আর এটা কত শক মানে কত শক্তিশালী, হ্যাঁ, এই বীর্য থেকে একটা নতুন মানুষের সৃষ্টি হয়, ঠিক আছে, একটা নতুন জীবের সৃষ্টি হয়। পৃথিবীতে এখনও পর্যন্ত বিজ্ঞানীরা এত উন্নতি উন্নতি করলেও এখনও পর্যন্ত নকল মানুষ তৈরি করে দেখাতে পারেনি, ঠিক আছে। নকল মানুষ তৈরি করলেও সেখানে কিন্তু মানুষের বীর্য এবং একজন মহিলার ডিম্বাণুর দরকার, ঠিক আছে, তারা যদি মানে ল্যাবের মধ্যে যদি বা তৈরি করে, ঠিক আছে। তো ভাবো এই ডিম্বাণু, ডিম্বাণুর কথা বাদই দিলাম, হ্যাঁ, এই যে পুরুষদের এই যে শুক্রাণু রয়েছে, হ্যাঁ, এই যে বীর্য রয়েছে, এর মধ্যে কতটা ক্ষমতা রয়েছে যে একটা নতুন মানুষ তৈরি করে দিতে পারে। আর সেই জিনিসটা তুমি যদি লালায় ফেলে দাও, নর্দমায় ফেলে দাও, হ্যাঁ, বা বাথরুমে ফেলে দাও হ্যান্ডেল মেরে, হ্যাঁ, তাহলে কী হলো, তোমার ওই জীবন জীবনী শক্তি, ঠিক আছে, ওই জীবনী শক্তিটা বেরিয়ে গেল, ঠিক আছে, তোমার জীবন থেকে বেরোচ্ছে, ঠিক আছে, ওই বীর্যটা তোমার জীবন থেকে বেরোচ্ছে, হ্যাঁ, ওই ওর মধ্যে কিন্তু জীবনী শক্তি রয়েছে। একজন মানুষের মানে শুক্রাণু প্রায় বীর্যপাত করলে, একবার বীর্যপাত করলে কুড়ি লাখ মতন শুক্রাণু বেরোয়, ঠিক আছে, প্রায় দু মিলিয়ন শুক্রাণু বেরোয়। এবং এই শুক্রাণুগুলো কিন্তু প্রত্যেকটাই একটা করে মানুষ তৈরি করতে সক্ষম, ঠিক আছে, একটা জীবন তৈরি করতে সক্ষম, যদিও তার মধ্যে একজনই পৌঁছাতে পারে, হ্যাঁ, তবু এর মধ্যে এটুকুই বলবো তোমাদের যে প্রচণ্ড শক্তি রয়েছে এর মধ্যে। এই বীর্য হচ্ছে আমাদের বজ্র, এই বীর্য হচ্ছে আমাদের শরীরের ধা আসল ধাতু। বীর্যকে কি বলে যে ধাতু, তোমরা দেখে থাকবে কোথাও অ্যাডভার্টাইজ দিচ্ছে ধাতু রোগের যাদের সমস্যা রয়েছে, ধাতু রোগ, ধাতু কি? ধাতু হচ্ছে একটা শক্ত জিনিস, ঠিক আছে, লোহা কি একটা ধাতু, স্টিল কি ধাতু, ঠিক আছে। তো বীর্যকে কিসের সাথে আখ্যা আখ্যা দেওয়া হচ্ছে না ধাতুর সাথে। তোমরা বুঝতে পারছো আমার কথাগুলো, আমি কি বোঝাতে চাইছি তোমাদের, ঠিক আছে। বীর্যকে বজ্র বলা হয়, বীর্যকে ধাতু বলা হয়। ধাতু শব্দটা তোমরা অনেকেই শুনে থাকবে, বজ্রের কথা বাদ দিলাম, ধাতু শব্দ অনেকেই শুনে থাকবে। ধাতু কি হয়? ধাতু একটা শক্ত জিনিস। তো এই বীর্য হচ্ছে আমাদের শরীরের একটা, হ্যাঁ, শরীরকে শক্ত করার একটা জিনিস। এই বীর্যকে যদি তোমরা নিজের শরীরের মধ্যে ধারণ করতে পারো, তাহলে তোমাদের শরীরও হয়ে যাবে ধাতুর মতন, তোমাদের শরীর হয়ে যাবে বজ্রের মতন, ঠিক আছে। কোনো রোগ তোমাদেরকে সহজে ছুঁতে পারবে না, হুম, ডাক্তারের কাছে তোমাদেরকে যেতে হবে না, কোনোদিন তোমার হাতে পায়ে যন্ত্রণা হবে না, হ্যাঁ, বয়সকালে যে হাতে পায়ে যন্ত্রণা এই সমস্ত জিনিস হবে না, ঠিক আছে। এমনকি বিয়ের পর নিজের স্ত্রীকে সুখী রাখতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলোর জন্য আমি তোমাদের বলবো যে হস্তমৈথুন করা বন্ধ করো, ডাক্তারের কথা শোনা বাদ দাও। আর ডাক্তারগুলোর দোষ নেই, দেখো ডাক্তারগুলো যেখানে পড়াশোনা করে, হুম, মানে এগুলো হচ্ছে ইংরেজদের চালাকি, ঠিক আছে। এই যে আর ডাক্তারি পড়তে সাধারণত কোথায় যায়, আমাদের দেশের ভারত বলো বা বাংলাদেশের এইসব যারা ডাক্তারি শিখছে এরা কোথায় যাবে ডাক্তারি শিখতে? সাধারণত বেশিরভাগ আমেরিকা যায়, কেউ লন্ডন যায়, হ্যাঁ, তো এই ধরনের জায়গায় যায়।
এরা কি করতে চায় না, মানুষের ওপর, বিশেষ করে এশিয়া মহাদেশের মানুষের ওপর না এরা রাজ করতে চায় সবসময়। এশিয়া মহাদেশের লোকগুলোকে, হ্যাঁ, এই পূর্বের লোকগুলোকে এই পশ্চিমের লোকগুলো কীভাবে না বোকা, হুম, এরা তো কিছু জানে না, এদের ওপর রাজ করব, এদেরকে চুষে খাবো, হ্যাঁ। তো এই সমস্ত কিছু করার জন্য এরা কি করেছে না, এমন এমন জিনিস এরা তৈরি করেছে, হুম, এমনভাবে আমাদের ব্রেন ওয়াশ করে দেবে যেটাকে মানে আমরা সত্যি ভেবে সেই তাদের কথা অনুযায়ী কাজ করব এবং আমরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারবো। আর আমাদের মানসিকতা এমন হয়ে গেছে যে যতক্ষণ না একজন গোরা আদমি মানে বাইরের দেশের লোক, হ্যাঁ, কিছু বলছে, ততক্ষণ আমরা কোনো জিনিস বিশ্বাস করি না। হ্যাঁ, আমাদের ভারতের ঋষিমুনিরা যে যে জিনিসগুলো আমাদের শিখিয়ে গেছে সেগুলো আমরা বিশ্বাস করি না। আমরা ভাবি যে এসব ফালতু কথা, কবেরকার কথা। আর একটা সাদা চামড়ার মানুষ এসে যাই বলে যাবে, আরে হস্তমৈথুন করো, হস্তমৈথুন না করলে ক্যান্সার হয়ে যায়, হস্তমৈথুন না করলে আমাদের মানসিক চাপ বেড়ে যায়। হ্যাঁ, আমরা ভাবি যে হ্যাঁ ঠিকই তো বলেছে, একদম ঠিক বলেছে, চলো হস্তমৈথুন করতে। কিন্তু বন্ধুরা না, তোমরা আমার কথাটা মাত্র এক মাসের জন্য একবার ট্রাই করে দেখো, হ্যাঁ, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি তোমাদের ভালো কথা বলছি না খারাপ কথা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতন এটুকুই। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে। পরের বার যে ভিডিওটা বানাবো সেটা হবে যে হস্তমৈথুন কীভাবে আটকানো যায়, ঠিক আছে, হস্তমৈথুন করা থেকে কীভাবে আমরা নিজেদেরকে বাঁচাবো, এই বিষয় নিয়ে যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।